আবারও কথাটা রিপ্লাই করতেছি, আমাদের এলাকায় বা কুমিল্লাতে যে কোনো কেউ যদি বলে যে ভাই আমাদের ওষুধ গাছ লাগবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ওষুধ গাছ নিয়ে লাগাই দেওয়ার জন্য।
গাছ লাগান পরিবেশ বাঁচান। আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে গাছ লাগান পরিবেশ বাঁচান। ওই পরিবেশ বাঁচানোর জন্য আমরা যে উদ্যোগটা নিয়েছি, আমরা এলাকাবাসী মিলে যে উদ্যোগটা নিয়েছি, আমি মনে করি প্রত্যেকটা মানুষ এই উদ্যোগটা নেওয়া উচিত। কারণ এই উদ্যোগটা নিলে, কারণ আমাদের সমাজে দেখা যায় গাছ কেটে ফেলা হয় বেশি, কিন্তু লাগানো হয় না। আর না লাগানোর কারণে আমাদের, আমরা সবাই জানি যে গাছ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি, ঠিক আছে? গাছ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি আর ওই অক্সিজেন দিয়ে আমরা বেঁচে থাকি, ঠিক আছে? তো আমরা যদি গাছ না লাগাই, গাছ কেটে ফেলি, তাহলে তো মনে করেন যে এক সময় আমাদের পরিবেশের নষ্ট হয়ে যাবে, পরিবেশ রক্ষা হবে না, ঠিক আছে? আর এটার মধ্যে যদি ওষুধি গাছ হয় তাহলে তো আরও অনেকটাই ভালো হবে। তো আমরা আজকে চলে আসলাম কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় মিয়াবাজারের পূর্ব অঞ্চল কৃষ্ণপুর ব্রিজের সামনে, যে আমার একজন বড় ভাই বা আমাদের এলাকার অনেক বড় ভাই আছে যারা এই উদ্যোগটা নিয়েছে, ভালো একটা উদ্যোগ। যে উদ্যোগটা হচ্ছে গাছ লাগাবে এবং পরিবেশ বাঁচাবে, তারা এই উদ্যোগটা নিয়েছে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এরকম একটা ভালো উদ্যোগ নিলে তাহলে অনেক ভালো হয়, কারণ যেহেতু গাছ লাগান পরিবেশ বাঁচান আমাদের প্রধানমন্ত্রী বলেছে। তো আমি আর বেশি কথা বলবো না। এখন একটা কথা হচ্ছে গাছটা কিভাবে লাগানো হবে আর এটা কি গাছ সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো চলে আসুন। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হাসান মোহাম্মদ ইউসুফ খন্দকার।
আচ্ছা, আপ দেখতেছি আপনি একটা মানে ভালো কাজে উদ্যোগ নিয়েছেন যে এখানে গাছ লাগানোর জন্য। তো গাছগুলো লাগানোর উদ্দেশ্যটা কি আপনার ছিল?
আমার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই এলাকায় আবার এই গাছগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে।
জি
এই গাছগুলো বিলুপ্ত হইতেছে, আমরা ছোটো থাকতে দেখছি কিন্তু এখন আর দেখি না। আর এই গাছগুলো হলো ওষুধি গাছ, আর আমরা সাধারণত মেডিসিন ব্যবহার দিকে বেশি আগ্রহ হয়ে গেছি।
জি
আমরা যদি কোনো এসব ওষুধি গাছ যদি ব্যবহার করি, আমরা মনে করি আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার হবে। কিন্তু ওই মেডিসিনগুলোর তো আপনার স্বাস্থ্যের জন্য এক সাইড ভালো, এক সাইড কি জানি কয়, আরেক সাইড ভালো করে, এক সাইড ক্ষতি করে। তো এইসব ওষুধি গাছগুলো আমি মনে করি এই কি জানি কয় স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমাদের তাছাড়া জনস্বার্থের জন্য আমি গাছগুলো লাগাইতেছি। সবাই এইটাতে বাড়িতে যদি লাগাইতাম, বাড়িতে লাগালে তো এই গাছগুলার কেউ ভোগ করতে পারলে না, শুধু একাই ভোগ করতে পারলে বা দু একজন ভোগ করতে আর ভোগ করতে পারবে। আর আমি যদি রাস্তার পাশে গাছগুলো লাগাই বা ব্রিজের কাছে লাগাই, তাহলে সবাই সবাই এটা উপভোগ করে উপভোগ করবো আর উপকার পাইব। এই জন্য আমি হয়তো দুনিয়াতে থাকবো না, হ্যাঁ আমি হয়তো দুনিয়াতে থাকবো না, কিন্তু আমি এই গাছগুলো আমি রাখে যেতেছি, ভালো গাছের জন্য আমি রাখে যেতেছি, মানে ভালো গাছের জন্য আমি গুলো লাগা লাগা যেতেছি। দেখি না, আমি আমার আশা আরও অনেক বড়, আর অনেকগুলো গাছ লাগার জন্য আমি আশা করতেছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন।
এই গাছগুলোর নাম কি?
এটার নাম হচ্ছে দেশি নিম। আমাদের এখানে একটা কিনে দেন বা জনস্বার্থে আমি এগুলা কিনে দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন।
তারা রোয়ার জন্য ভিডিও করতে আছে টুরা লাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভাই এই গাছগুলোর নাম কি?
এটা হচ্ছে আপনার দেশি নিম, এটা ওষুধি নিম বলা হয়। হ্যাঁ, নিমের ভিতরে কিন্তু দুই জাত আছে, একটা হলো কাঠ নিম আর একটা হলো ওষুধি নিম। এটা ওষুধি নিম আনছি আমি। আর এটা হচ্ছে আপনার বয়রা গাছ। আমরা ছোটো থাকতে আসলে দেখছি, সে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই সালে দেখছি, কিন্তু আর এখন আর দেখি না, অ্যাভেলেবেল দেখি দেখা যায় না। এটা হচ্ছে বয়রা গাছ। হ্যাঁ, আর এটা হচ্ছে অত্যন্ত, আমার জীবনে একবারে দেখছিলাম, একটা গাছ দেখছিলাম আর দেখি নাই আমাদের এলাকায়। এই জন্য এটা হলো হত্যকি গাছ, দেখতে অনেকটা জলফি গাছের মতো, জলফির মতো। তো আমি এই গাছগুলো লাগানোর চেষ্টা করতে, আসলে এখানে যখন আমি গাছটা কিনছি, এখানে নাকি আরও একটা দুইটা গাছ আছে হত্যকি গাছ, তো এটা আমরা দেখি যে কোথায় লাগানো যায়। এই দুইটা কৃষ্ণপুর মাদ্রাসা সংলগ্ন ব্রিজে আমি এখানে লাগাইতেছি এই দুইটা। আল্লাহ যদি গাছগুলোর বাঁচাই রাখে তাহলে সবাই এটার ব্যবহার করতে পারবো।
এখন অন্যরা যদি এটা উদ্যোগ নেয় তাহলে তাদের
হ্যাঁ, অন্যরা যদি উদ্যোগ নেয়, কেউ যদি কোনো কয় যে ভাই আমার কয়টা গাছ লাগবো কিনে দেন ভাই, আমি ওষুধি গাছ অবশ্যই কিনে দেবো। একবারে কুমিল্লা, সারা কুমিল্লা যেখানে বলক আমি ওইটা কিনে দেবো গাছ। গাছ যদি লাগে ভাই অমুকানে একটা গাছ লাগবো, কিন্তু এগুলো কিন্তু সবখানে পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি বহুত কষ্ট করে কালকে কুমিল্লা শহরে আমি অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঘোরাঘুরি করার পরে যাক আজকে আমি এখানে পাইছি, আমি এক জায়গায় পাইছি। তো কেউ যদি বলে ভাই এই গাছগুলো আমাদের এখানে একটা কিনে দেন বা জনস্বার্থে আমি এগুলো কিনে দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন।
তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গাছ লাগানো শুরু করি।
হ্যাঁ, গাছ লাগানো আমি শুরু করতেছি ইনশাল্লাহ।
একদম।
ঠিক আছে।
এখন খালি বোয়ান। আমি আবারও কথাটা রিপ্লাই করতেছি, আমাদের এলাকায় বা কুমিল্লাতে যে কোনো কেউ যদি বলে যে ভাই আমাদের ওষুধ গাছ লাগবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ওষুধ গাছ নিয়ে লাগাই দেওয়ার জন্য। আপনারা তো, আমি তো কালকে মোটর সাইকেলে ঘুরে কুমিল্লা শহর কয়েকটা নার্সারি সাইজ আমি পাই নাই, যাক আল্লাহ মিলেছে, আমার আশা পূরণ করছে আল্লাহ। আপনারা বললে আমি নিয়ে দেবো। যদি কারোর প্রয়োজন মনে করেন আমাকে একটা কল দিবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one eight double nine three nine one seven. এই নাম্বারে আমাকে কল দিবেন, হোয়াটসঅ্যাপ এবং সব আছে। আপনারা আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি বললে চলবো, আমি নিয়ে দিই আমার কাছে তারা।
আমার গাছটি দিয়ে ঘুরে লেলে ভালো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখনকার মতো রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।